একজন অঙ্ক শিক্ষক ক্লাস নিচ্ছিলেন। হঠাৎ তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি সঠিকভাবে সমাধান করতে পারবে, তাকে আমি এক জোড়া জুতা উপহার দেব। শিক্ষকের কথা শুনে সবাই মনোযোগ দিয়ে অঙ্ক করতে শুরু করল। কিছুক্ষণ পর দেখা গেল, সব ছাত্রছাত্রীরাই সঠিকভাবে অঙ্কর সমাধান করেছে। তখন শিক্ষক একটু দ্বিধায় পড়ে গেলেন। তিনি বললেন, আমি তোমাদের সবাইকে জুতা দিতে পারব না, তাই লটারির মাধ্যমে নির্ধারণ করব কে উপহার পাবে। শিক্ষকের নির্দেশে সবাই নিজেদের নাম লিখে একটি বাক্সে ফেলল। কিছুক্ষণ পর শিক্ষক সেই বাক্স থেকে একটি নাম তুললেন। তিনি ঘোষণা করলেন, আজকের উপহারটি রাজু পাবে। ক্লাস শেষ হওয়ার পর শিক্ষক বাইরে গিয়ে এক কোণে চুপচাপ কাঁদতে লাগলেন। বিষয়টি দেখে শিক্ষার্থীরা এগিয়ে এসে জিজ্ঞাসা করল, স্যার, আপনি কাঁদছেন কেন? শিক্ষক চোখ মুছে বললেন, অনেক দিন ধরে দেখছি রাজু গরিব হওয়ার কারণে জুতা ছাড়া স্কুলে আসে। আমি চেয়েছিলাম তাকে উপহার দিতে, তাই এই প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। কিন্তু যখন দেখলাম সবাই অঙ্ক সমাধান করে ফেলেছে, তখন ভেবেছিলাম আমার পরিকল্পনা ভেস্তে গেল। কিন্তু বাক্স থেকে নাম তোলার পর বুঝতে পারলাম, তোমরা কেউ নিজেদের নাম লিখনি, সবাই রাজুর নাম লিখেছ। তোমরা এত ছোট হয়েও যে এত বড় মনের পরিচয় দিলে, তা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। তাই আমি কান্না থামাতে পারছি না। শিক্ষকের চোখে তখন শুধু অশ্রু নয়, ছিল গর্ব ও আনন্দের ঝিলিক।